Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করে দিয়েছি। তো সন্ধ্যার দিকে হচ্ছে আমরা সবাই বুট মুড়ি মাখাচ্ছি। আজকে দু সকালের দিক দিয়ে আমি বুট ভাজি করেছিলাম সকালে নাস্তার জন্য। তো ওখান থেকে প্রায় অনেকটা রয়ে গিয়েছে, তাই চিন্তা করলাম ওটা আমরা সন্ধ্যার দিকে মাখিয়ে খাই। তো এরপরে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে বেগুনিগুলো হচ্ছে বাইরে থেকে কিনে এনেছি। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা মেখে খাবো, সাথে টুনটু মিহি দুইজনই আছে। আর টুনটু তো এখন এত বেশি জেদি, এত বেশি দুষ্ট, মানে কন্ট্রোল করা যায় না, অনেক বেশি রাগ, মানে কোনো কিছু চাইলে ওকে দিতেই হয়, মানে কি একটা অবস্থা, না হলে শুধু কান্না করতে থাকে, মানে কান্না করে তার আদায় করতে হয়, এরকম একটা অবস্থা আর কি। ছোটো বাচ্চাদের যেটা হয়, মানে কোনো কিছু না দিলে বা না পেলে ওটার জন্য একদম শুয়ে যাবে কান্না করতে করতে, যতক্ষণ অবধি না দিবে না ততক্ষণ অবধি কান্না করবে। এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে আসলে মিনহার অবস্থা। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিয়ে নিচ্ছি। তো বুটমুড়ি মাখাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর টুনটু দেখা যায় কি আমরা যখন খাই তখন আমাদের সাথে সাথে ও ট্রাই করে, দেখে যে কেমন হয়, কিন্তু ও তেমন একটা খেতে পারে না। আর দেখা যায় কি ওকে আলাদা করে সব কিছুই দিতে হয়, না হলে দেখা যায় ও কান্নাকাটি করে। যখন আমরা সকালে মানে দুপুরে যদি আমরা ভাত খাই কিংবা রাতে ভাত খাই, তখন দেখা যায় কি ওকেও আলাদা করে প্লেট দিতে হয়।
হুম, বলো।
আম্মু, আম্মু।
আম্মু।
ক্যামেরা বলে নয়। আম্মু।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। এখন আমি রাতের জন্য রান্না বান্না করে নিচ্ছি। মূলত আমি বেশিরভাগ রাতে রান্না করি, মাঝে মধ্যে দুপুরেও রান্না করা হয়, যেমন ধরুন শাক, তারপরে হচ্ছে বা একটু সবজি রান্না করতে হলেও চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া বা এটা সেটা ভাজি করা, ওগুলো অনেক সময় দেখা যায় দুপুরেও রান্না করা হয়। তবে ভারী রান্না যেটা থাকে আমি বেশিরভাগ সময় রাতেই রান্না করি, যেহেতু আমার দিনে অর্ডারের কাজ থাকে, কেকের অর্ডারের, সেক্ষেত্রে আমি খুব একটা বেশি সময় পাই না দুপুরের দিকে ভারী রান্না করার। কারণ দেখা যায় কি দুপুরে রান্না করতেও কমসে কম রেডি করে রান্না করে কমপ্লিট করতেও কিন্তু দুই ঘন্টা চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমার তো সবগুলো কেক ডেলিভারি দেখা যায় চারটা পাঁচটা ছয়টার ভিতরেই থাকে, তো আমার আসলে পসিবল হয় না দুপুরে রান্নাটা। তাই আমি সবসময় রাতে রান্না করি, দুপুরে সহ খাই।
তো আজকে রাতে আমি রান্না করছি বাঁধাকপি আর হচ্ছে আলু দিয়ে ভাজি করছি, এরপরে হচ্ছে মাছ ভুনা করছি। আজকের মাছটা আমি যেভাবে রান্না করছি সেটা হচ্ছে বিচি দিয়ে আর হচ্ছে আলু দিয়ে রান্না করছি। বিচি দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর মাছটা হচ্ছে কার্ফো মাছ, কয়েকদিন আগে দু একদিন আগে এনেছিলাম আমি, একদম ফ্রেশ ছিল, তাই চিন্তা করলাম ওটা দিয়ে বিচি দিয়ে রান্না করি। আর শীতকালে দেখা যায় বিচির তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়, আর মাছ দিয়ে রান্না করলে বিচি এমনিতেই মজা হয় অনেক। আর আমাদের চট্টগ্রামে তো শুটকি দিয়ে চিংড়ি মাছ দিয়েও কিন্তু বিচি রান্না করে। তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমার বাঁধাকপি ভাজি কিন্তু একদম সম্পূর্ণ রেডি। তো এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। এরপর লাস্ট পর্যায়েও কিন্তু আমি আবার কিছু গোটা টমেটো দেব। এখন আমি যেটা দিয়েছি এটা একদমই ম্যাশ হয়ে যাবে মশলার সাথে কষাতে কষাতে। এরপর অল্প একটু পানি দিয়ে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে, কার্ফো মাছগুলো। তো মাছগুলো যখন একটু হয়ে আসবে তারপর আমি প্লেটে উঠিয়ে নেব। এরপরে হচ্ছে বিচি আর আলু দিব। এভাবে আসলে আমি মাছটা রান্না করব। ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো আজকে চিন্তা করলাম একটু ভর্তা তৈরি করব, যেহেতু গতকালকে চাপা শুটকি আনিয়েছি ভর্তা খাওয়ার জন্য কিংবা রান্না করার জন্য, তাই চিন্তা করলাম আজকে ভর্তা তৈরি করে নেই। তো এখানে হচ্ছে আমি চাপা শুটকি নিয়েছি, এগুলোকে আমি এখন ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর কয়েকদিন আগে যে আমি পুঁটি মাছের চাপা শুটকি আনিয়েছিলাম, ওখানেও দু তিনটা ছিল, ওগুলো সহ একসাথে আজকে ভর্তা করে নেব। তো শুটকির ফার্স্টে যেটা করতে হয়, আমিষ যেগুলো থাকে সেগুলো ভালোভাবে ক্লিন করে নিতে হয়, পুরো মাছটা ভালোভাবে ক্লিন করে নিতে হয়। তো এদিকে হচ্ছে আমার মাছ রান্নাটা রেডি। কার্ফো মাছ দিয়ে বিচি আর হচ্ছে দেশি আলু দিয়ে রান্না করেছি। মাশাআল্লাহ, কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে এখন আমি মাছগুলোকে হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিব। তেল ছাড়াও চাইলে আপনারা তেলে নিতে পারবেন। জাস্ট আমি হচ্ছে এখন একটু হালকা তেলের মধ্যে মাছ সবগুলো মাছকে টেলে নিচ্ছি। তো খুব একটা বেশি এটাকে ফ্রাই করতে হবে না, জাস্ট তেলের মধ্যে এপিট ওপিট করে একটু ভেজে নিলে হয়ে যাবে, তাহলে কিন্তু এনাফ। আর চাপা শুটকির ভর্তা কিন্তু আমি প্রথমবার খেয়েছিলাম আমার শ্বশুর বাড়িতেই। আমাদের চট্টগ্রামের চাপা শুটকির ভর্তা করে সেটা একটু অন্যভাবেই করে।
বাটো বত্তা বাটো বত্তা পাটি বত্তা পাটি শুটকির ভর্তা করব।
তো এখন হচ্ছে আমি যেটা করছি, তেলের মধ্যে হচ্ছে আমি এখানে রসুন আর হচ্ছে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজের কাঁচা যে একটা ইয়া থাকে সেটা যাতে চলে যায়। আর কাঁচামরিচগুলোকে আমি টেলে নিয়েছি। তারপরে হচ্ছে ধনেপাতাকে আমি টালবো না, জাস্ট আমি এমনিতেই দিয়ে দিব। যদি আপনারা চাল ধনে পাতাও টেলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখন হচ্ছে আমি সব কিছু এখানে টেলে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা। আর এদিকে হচ্ছে ভাজা চ্যাপা শুটকি যেটা কিনা আমরা ভেজে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি পাটার মধ্যে ভর্তাটা করে নেব। পাটার ভর্তা আর এমনিতে অন্য ব্লেন্ডারের ভর্তা কিংবা যে মানে পান যে ইয়া করে ম্যাশ করে ওর বিভিন্ন মশলা যে ইয়া করে ওগুলার ভর্তার মধ্যে কিন্তু অনেক তফাৎ। আর এটা যেহেতু আমার নতুন পাটা, অনেকটা ধার, আমার ভর্তা বাটতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। মানে এক কথায় বলতে গেলে আমি এনজয় করছি। তো পরে যখন এটা মানে ধার চলে যাবে তখন হয়তো বা খুব একটা বেশি ভালো লাগবে না। তো ফার্স্টে আমি যেটা করেছি, দুইবার করে আমি চ্যাপা শুটকিটাকে ভালোভাবে বেটে নিয়েছি, কারণ চ্যাপা শুটকির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে কাঁটা থাকে। ভালোভাবে যদি এটা ম্যাশ করে নেওয়া হয় তাহলে দেখা যাবে কাঁটাটা আর গলা বেঁধে যাবে না। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার খুবই মজাদার লোভনীয় চ্যাপা শুটকির ভর্তা রেডি। খুবই মজার একটা ভর্তা আসলে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো যেহেতু আমার ভর্তা রেডি করা হয়ে গিয়েছে, খিদে আর থাকতে পারছি না, তাই চিন্তা করলাম রাতের খাবারটা টেবিলে নিয়ে যাই, এরপরে রাতের খাবারটা খেয়ে ফেলবো আমরা। তো এখানে হচ্ছে আমি তরকারিগুলো নিয়ে নিচ্ছি, বিচি দিয়ে যে মাছ রান্না করেছি দেশি আলু দিয়ে ওটা নিয়ে নিচ্ছি। এরপরে ভাজিটা নিয়ে নেব, ভর্তা তো অলরেডি নিয়ে গিয়েছি। আজকে রাতের খাবারটা বলতে গেলে জাস্ট অসাধারণ, শুধুমাত্র ভর্তার কারণে। আর এটা হচ্ছে তেঁতুলের আচার, এটা আমাকে ফুফি দিয়েছিল। তো ভর্তার সাথে আর থাকবে হচ্ছে তেঁতুলের আচার, দুইটাই মাশাআল্লাহ অনেক ভালো জমে যাবে গরম গরম ভাতের সাথে। ভাতও কিন্তু একদম গরম, আর ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতেই সবচাইতে বেশি ভালো লাগে। আর আমি শুকনা মরিচ দিয়েও কিন্তু চেপা শুটকির ভর্তা করব। শুকনা মরিচ দিয়েও কিন্তু চেপা শুটকির ভর্তা অনেক বেশি সুস্বাদু হয়।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমার হচ্ছে দুইটা অরেঞ্জ কেকের অর্ডার আছে, তারপরে হচ্ছে চারটা মিনি পিৎজার অর্ডার আছে। আজকে বার্থডে কেকের অর্ডার নেই। তো আজকে চিন্তা করেছি আপনাদের সাথে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করি, যেহেতু ভিডিও প্রায় অনেকটা জমে যায় ডেলি ভিডিও না করলে, না শেয়ার করলে। তাই চিন্তা করলাম একটু বড় করে হলো দুদিনের ভিডিও একসাথে শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে মিনি পিৎজাগুলো রেডি, এগুলো হচ্ছে এখন ডেলিভারির জন্য চলে যাবে। তো এগুলো হচ্ছে এক একটা মিনি পিৎজার সাইজ হচ্ছে ফোর ইঞ্চ। তো মিনি পিৎজা অর্ডার করলে কমসে কম হচ্ছে টোটাল চারটা অর্ডার করতে হয়। তো এরপরে সন্ধ্যার পরে আমি আর সন্ধ্যার পর না, সন্ধ্যার আগেই আমরা বের হয়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে মিমি সুপার মার্কেটে। ওখানে হচ্ছে ফুফি হচ্ছে কিছু গোল্ড দেখবে নিজের জন্য। চট্টগ্রাম শহরে দেখা যায় কি রাতে অনেক বেশি ভালো লাগে, শুধু চট্টগ্রামই না, ঢাকাতেও কিন্তু রাতে অনেক বেশি এনজয় করা যায় ঘোরাঘুরিতে। আর দেখা যায় এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে দেখা যায় আরও বেশি ভালো লাগে। তো এখন প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে, মানে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আপনারা হয়তো বা চারপাশ দেখে বুঝতে পারছেন আমরা সন্ধ্যার আগে বের হয়েছিলাম, আমি আর ফুফি দুইজন মিলে। তো আমরা হচ্ছে রিক্সা দিয়ে এসেছি, যেহেতু আমরা দুইজন। আমরা ফার্স্টে বহদ্দারহাটে এসেছিলাম কারণ আমার কিছু কুরিয়ার ছিল। তো বহদ্দারহাট থেকে আমরা রিক্সা দিয়ে চলে এসেছি মিমিতে। তো এখনও মাগরিবের আজান দেয়নি। তো এদিকে মিমি সুপার মার্কেটে হচ্ছে আফমি প্লাজা, তারপরে হচ্ছে পার্সোনা, তারপরে দেশি দশ মেবি একটা নিউ শোরুম। এর আগে আমি মনে হয় ওটার ব্যানার দেখিনি, নতুনই দেখলাম। জানি না, হয়তো বা আমি খেয়াল করিনি, হতেও পারে এরকম একটা অবস্থা, আমি শিওর জানি না। তো এরপরে হচ্ছে আমরা দোতলায় চলে এসেছি পূরবী জুয়েলার্সে, আমার মামার দোকানে, আমার আম্মুর কাজিনের দোকান, মানে আমার আম্মুর চাচাতো ভাইয়ের দোকান মিমি সুপার মার্কেটে পূরবী জুয়েলার্স। তো এর আগে একবার এসেছিলাম আপনাদের সাথে, তো আমি শেয়ার করেছিলাম। তো চট্টগ্রামে কিন্তু অনেকেই জানে এবং চিনে, এটা অনেক পুরনো একটা দোকান। তো এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন ছিল, অনেক অনেক কালেকশন ছিল। আর এখানে কিন্তু সবসময় ভিড় থাকে পূরবী জুয়েলার্সে, মানে যেহেতু এটা পুরনো দোকান, অনেক নাম করা একটা দোকান, সেক্ষেত্রে মানুষের আসলে ভিড় লেগেই থাকে। তো এখানে।